রেডি আছেন?
হ্যাঁ, রেডি রেডি, সব রেডি।
রেডি সব? তাহলে আমি যাই না, মা রে অগ পাঠাই, পরে আপনি যাই নিয়ে।
হুম, আচ্ছা, আমি যাই, আপনি হ্যাঁ খবর তাগিদ ধরাইছে।
না না না, তো আজকাল নবমী, একটু পূজা দেখে আহি। অঞ্জলি টঞ্জলি অঞ্জলি খাই আর কি দিব। যা যা যা
কালো দাদা
কো তোরা তোরা হ্যাঁ, এরা আমরা যাম একখানে, এই দল বল হুদ্দা গেলে মেশি কি কইব।
তোর খাবার নাই।
বাড়িতে এখন আনে যায় না, না থাক।
কালা
নমস্কার মা সকলরা, সালাম। দেশ বিদেশ থেকে এত ভিডিও দেখতাছেন, নেত্রকোনা হাওর অঞ্চল কলমা কান্দার বরকাবন গ্রামের মানে বিষয় কোন পা তল দেয়া হে কেমন লাগে। তো যাই হোক, আমি আপনাকে কিছু বলি আর পূজার ওই জায়গায় যাই। কথাটা হচ্ছে কি কি হ্যাঁ কো ওই ফুলদা তার হেন।
কেন আরে খেলা ইয়ে জলে খেলা জলে খেলা আয়ো জলে।
বিষয়টা হলো, যেমন এই এলাকায় কালকে একটা জিনিস খুব দুঃখ লাগছে আমার। দুঃখ লাগছে হলো কি বিষয়টা, গতকাল হলো অষ্টমী গেল, অনেক মানুষ আইছে। হ্যাঁ না না না, এই পর্যন্তই। তো অষ্টমীর মধ্যে তো বহুত মানুষ আইসাল, কালকা মেলা মানুষ আইসাল, কই কালকা অনেক মানুষ আইসাল।
হ্যাঁ, আপনি কোথা থেকে খাওয়ান নয়?
হ্যাঁ দেমনি তো হইছে মানুষ ওখানে মাইকিং দিয়ে কইতাছে ওই যে অষ্টমীতে আইছেন সবাই ই করছেন, কিন্তু প্রসাদ দিয়ে হারলাম না। কি রে বাবা, আমাকে এলাকায় প্রসাদ মেশে ফালিয়ে দেয়, আর এলাকায় মানুষ এত মানুষ একটু প্রসাদ পায় না। মনে মনে খুব দুঃখ লাগছে যে কষ্ট করে পূজা নিছে। দে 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 খারাপ একটু দেই নিম না নিম না তো।
ইমন একটা বুটি মাছ মারছ তারা।
তিন ভাই বোন কয়জন খাবে? তো তিনজন।
গোতা দিব, গোতা দিব, গোতা দিব। তো যাই হোক, এখন বিষয়টা হলো আপনারা একটু চিন্তা ভাবনা করেন, দেশ বিদেশ থেকে যারা অনেকে টাকা পয়সা দিয়ে দেশে পূজা পার্বণ করেন কিন্তু মানুষ পান না।
এই স্যার
আর এই এলাকায় একটা মাত্র পূজা হয়, একটু প্রসাদও কেউ পায় না, তারপরেও কত মানুষ দেখবার যায়। তাই চিন্তা করি এই আনন্দগুলো আজকে থেকে বিশ বছর আগে আমাদের এলাকায় আসাল, এখন আমাদের এলাকায় আবার এই আনন্দগুলো নাই, এখন এই এলাকায় দেখি আছে। অর্থাৎ এনারা আমাকে চেয়ে কমসে কম বিশের থেকে তিরিশ বছর পিছনের দিকে আছে। হ্যাঁ, আবার এটা অন্য অন্য মাইন্ডে নিয়ে না ফুলদা, এটা কোনভাবে কইছি বিষয়টা বুঝছেন, যে আস্তে আস্তে মানুষ যত ধর্মরে বিশ্বাস করে ততটা কিন্তু ওই সাংস্কৃতিক কালচারের উপর মানুষ তার ভালো লাগাটা ঠিক থাকে। আর ধর্ম থেকে যত আস্তে আস্তে মানুষ সইরা আহে তত ওই কালচার, ওই অনুষ্ঠান এগুলা তার কাছে তত ভালো লাগে না, ঠিক না? তাই কই আমি আমি যদি জানতাম বুঝছেন কালকা ফুলদা, যে জায়গায় অষ্টমীতে একটু প্রসাদও কেউ দিব না, আমি নিজে দশ পনেরো হাজার টাকা খরচ করে আমি দরকার হয় প্রসাদ খাওয়াইতাম।
না, এটা একদিনেই করে সবাই তো, অর্থের সাথে তো সব সম্পর্ক তোমাকে
অর্থের সাথে ঠিক আছে, কিন্তু এত মানুষ আইছে একটু প্রসাদ নিয়ে কত ই করবানছে, আমি তো পরে জিনিসটা দেখছি না, নিজে আমি কইতাম যে জায়গা পনেরো বিশ হাজার টাকা জায়গা, সমস্যা নাই, প্রসাদ খাক। মনে করেন কিছু কিছু এলাকায় আছে বুঝছেন যে যেমন বুঝছেন আমাদের এলাকায় এমনও কিছু জায়গা আছে প্রসাদ হইছে, আহে একটু প্রসাদ নিয়ে না থাকে খাম না, প্রসাদ খাম না, আ একটু প্রসাদ নিয়ে যা, না থাকে আমার কাম আছে বুঝছেন।
কাজের ব্যস্ততা।
হ্যাঁ কাজের ব্যস্ততায় প্রসাদও কেউ খায় না, হায় রে হায়। তাই কই যদি আমি আগামীকাল মানে গত সরি গতকালকে এই ঘটনাটা আমি তার আগের দিনকেও মানে বোঝা পারতাম, তাইলেও মনে করেন যে আমি প্রসাদের ব্যবস্থা করতাম। কাকা গেছিলেন করে প্রসাদ পাইছেন?
গেছি তিন তিন ঘন্টা না এখনো।
এখনো পান নাই? হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ কয় কি আমি যাই একটু চিল্লা চিল্লি করবো অগ লগে যায় যে এই যে বড় বড় গপ্পিদার, হ্যাঁ পূজার এক সপ্তাহ আগে কাঠ দিয়ে হয় জামাই। হ্যাঁ এই যে ইয়ে সপ্তমীর দিন যায় মানে কয় হাজার দিচ্ছি, তিন হাজার দিয়েছিলাম না? হ্যাঁ মানে যে গতকালের আগের দিন যে রাইতে গেলাম আমি আর ফুলদা, তো যাওয়ার পর তো খুব দেখি এই আঙ্গুর দেয় কমলা দেয়, কে ঘটনা কি এত আপ্যায়ন কে, এত আপ্যায়ন করে কে? এখন জামাই তাহলে কেমনে কি কত লেখমু, হাই হাই কয় কি খাইয়া খুইয়া কয় কত লেখমু। তো যাই হোক তিন হাজার টাকা আমি দিছি, অনেক যায় একটু কমু।
বললে নাকি
হ্যাঁ ভাই যাই গিয়া।
ওই যে ওই যে মানে প্রসাদ, ওটা প্রসাদের ইয়ে না, এ বৃষ্টির বাপে না, দেখি জুম করে দেখি, হ্যাঁ দেখি, ও বৃষ্টির বাপে প্রসাদ বানামেছে দেখি।
এসব নিয়ে কথা না, অনেকে অনেকে মাইন্ড তুমি কইবা একটু
খালি না দে আন্ডা বাচ্চা বলহান খালি।
আনন্দ আনন্দ
হ্যাঁ দুর্গা পূজার আনন্দ তাই। ও না কি আইছে দেখি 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 রে
দোয়ান দোয়ান নিয়ে বসে
কি
দেখাইতে যায় না, দেখো
এটা কি
বিস্কিট
না ওই লাগে না, ওই বল হরি লাগা বললাম কাম তো ব্যক্তি চালা। হরি বল হরি বল দোস্ত।
কেরা কেরা
এনে যাইব নাকি?
যাই এটা যার আগে বৃষ্টির ভাবে লাগে দেখা করে। এ জগদীশ দা কি অবস্থা?
এই তো দশ হাজার তেরো
প্রসাদ তো দেখ পার যাবেন সিহানে হইছে কিনা।
না হইছে, ও গরম হইছে, গরম তো হইছে
এ ওস্তাদ ওস্তাদ কি অবস্থা?
দেখ কয়টা নামছে,
যাইছে ফুলদারও দেখ গাইছে, অনেক দেখ গাইন।
বদলা উঠছে ওই দিক দিয়ে।
কয়টা কইছে? যে মানুষ হইব তো।
না, আর না হলে বহানি হইব দেখ।
ডাল তো আছে।
ও।
ডেল না
ও।
কয় মন মানুষ আছে? অষ্টবরের মতো মানুষ। দাদা ওই পাতিলটা একটু নাড়া দেন আর আমার মুখে একটু তাকান। ওই যে ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছবি তুলি
এদিক দিয়ে যান, এদিক খুবই দিয়ে যান,
দেখে।
পশ্চিম মুখে। হ্যাঁ,
ফুল দাও যান, ফুল দাও যান, একটু জাল দেন দেন, তাও তো বোঝা যাবে। হ্যাঁ জাল দিয়ে আনছি। যান যান যান। হ্যাঁ জগদীশ দা একটু খুন্তি মারেন। খিচুড়ি আর খিচুড়ি। এই আমার বাহিনী অগটো খেতা, ওকে খেতা, হাই হাই, ওকে খেতা খেতা হাই খেতা। বেশি আড়াই না জানি, আড়াইলে আবার ইয়ে যাবো গা। আবার ঘরেও থুইছে না আমার মেয়ে আছে কনে বেশি আর না।
ইয়া করতেছে তোমার রাস পানি দিছে তো ভিতরে, এই জন্য শব্দ দিছে, নাম নাম গাইতেছে আর কি।
এটা কি অনুষ্ঠান? হ্যাঁ আমাকে মায়েরা ও এই যে রে, হাই হাই রে, গুম্পার বানছে রে, তাইকা তো গুম্পার বানছে না।
হুম, ঘুমাইতেছে।
হ্যাঁ গোয়া গোয়া গোয়া
গরম
কানছে,
আনছে আগে গরমে জামা টামা খুলে।
খিচুড়ি খাই বেড়াইছে, খিচুড়ি খাই বেড়াইছে একজনে।
লাগবে।
সব ধ্বংস করে গেছে, ওয়াল সব করে গেছে।
হ্যাঁ, ওয়াল দিছিলেন না?
হুম,
এই জায়গা কি সবাই মিলে দিছে নাকি?
এটা মানে হ্যাঁ সবাই সবাই
এবার কি মন্দিরের ছাদ দিচ্ছে নাকি দেয় নাই?
হাত তেমন দেয় নাই।
এটা এই পাশে মণ্ডপ বানিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ বানাই নিছে, বানাই নিছে। পয়সা তো অল্প অল্প, মানে পূজা কইরা যেটুক থাকে এটাই দিয়ে একটু একটু করে কাজ করে, পর্যাপ্ত পরিমাণে পয়সা নাই তো।
ঠিকই আছে। মানুষ আবার আইতে আছে, প্রচুর মানুষ, কারণ
দেম না টোর দেম হুন দেম দেম না টোর
আজকের দিনে মোটামুটি ঘোরাফেরার দিন শেষ।
না না গাঙ্গা গাঙ্গা গাঙ্গা
নাম গাইতেছে না?
কি অবস্থা ভাই?
আইসি আর বাইরে নিয়ে পূজা টুজা দেখে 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 ঘুরে ঘুরে দেখে।
না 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 আমি অনেক মানুষ যা দেখাইছে মানুষ
চাচারে মেলা দিন পরে দেখলাম, ঘুরে একটু ভালো।
না গোবিন্দপুর এখন না।
এরা কি ঠাকুর দেখ পারাই লবণ না?
না, ঘুর আইসা।
নেতারা আছে মনে হয়, নেতা না? হুম, পার্টি করে। অন্ত বুট চাই না সময়, অন বুট টুট চাই বেড়াইছে।
আপনারা শুনেন, বাইরে বুড়ে দাঁড়াচ্ছেন কে?
হ্যালো হ্যালো, আমি অনুরোধ করব সাধারণ সম্পাদক রায়ধন বাবুকে আপনি মঞ্চে আসার জন্য, আপনাকে বিনীতভাবে অনুরোধ করব আপনি মঞ্চে আসার জন্য।
তো ভিতরে যা থাকেন গা গরমের মধ্যে। হ্যাঁ, ব্যাগে ব্যাগে দে,
গরম।
তাও তো কান্দে না।
হ্যালো হ্যালো মারাস্টিক হ্যালো, বরকাপনপুরের কোল সার্বজনীয় শ্রী শ্রী শারদীয় দুর্গা পূজা উৎসবে আমাদের সনাতন ধর্মীয় অবলম্বী যারা পূজারী ভক্তবৃন্দ সকলে উপস্থিত হয়েছেন মার মায়ের মন্দিরে, আপনাকে আমরা আমাদের বরকাপন পূজা কমিটির পক্ষ থেকে আমরা বরকাপন পূজা কমিটির পক্ষ থেকে আমরা আপনারা সকলকে ভক্তবৃন্দকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এ দাদা, একটু লবণ চাকর নাকচাল, কই একটু লবণ টবণ তো চাকর নাকচাল এই করে একটু থালে করে লবণ চাকান, পরে লবণ কম হবো না বেশি হবো কই পারবেন না, মোটা হয়ে যাবো। এই এই চিকন চাল নিয়ে আন, চিকন চাল, চাল চিকনটা নিয়ে।
আপনার আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের জন্য কিছু আংশিক মাত্র কিঞ্চিত পরিমাণ একটু প্রসাদের আয়োজন করেছি।
হ্যাঁ।
এই আয়োজন যারা আমরা করেছি, এই আয়োজককারী আমরা, কিন্তু আপনারা যারা ভক্তবৃন্দ যারা হাজির হয়েছেন, এখানে যারা মায়ের মন্দিরের নিকট উপস্থিত হয়েছেন, আপনারা সকলকে মা বোনদেরকে আমি বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলকে আমি পায়ের নিচে হাত ধরে বলছি, আপনারা সুন্দর সুষ্ঠুভাবে বসে আমাদের যে কিঞ্চিত মাত্র যে প্রসাদটুকু আপনারা নিয়ে যাবেন। কেউ কাউকে অসন্তুষ্ট না করে আমরা যারা প্রসাদ যারা বিতরণ করব।